আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খান প্রিন্টিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যারা মগের উপর এরকম লাইভ গ্যারান্টি প্রিন্ট করাতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। নিচে ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। আমার মোবাইল, হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই চালু আছে। আপনাদের যাদের প্রয়োজন তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। এটা মন্নুর ভন চায়নার উপরে লোগোগুলো দেখতেই পারছেন আমাদের এখানে সুন্দর ও রুচিসম্মত। এরকম মগের উপর যারা অ্যাড করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। বর্তমানে অ্যাডের প্রথম চয়েস হলো মগ, কেউ গিফটের জন্য প্রথম চয়েসই মগ। আর আপনারা দেখতেই পাচ্ছেন মগের উপর প্রিন্টগুলো আমাদের এখানে কত সুন্দর। আর এই প্রিন্টগুলো কিন্তু লাইফ গ্যারান্টি। এটা হিমালয়া কোম্পানির, কিছুদিন আগেও ছয় হাজার পিস নিয়েছে, এখন আবার তিন হাজার পিস অর্ডার করছে। হিমালয়ার কাজ চলতেছে, তিন হাজার পিস এখন আবার নতুন করে অর্ডার করছে। ইনশাআল্লাহ আজকে আঠাশ তারিখ ডেলিভারি দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন লোগোগুলো কত সুন্দর হয়েছে। আমাদের এখানে কাজের কোয়ালিটি ইনশাআল্লাহ সবচেয়ে ভালো কোয়ালিটিটাই পাবেন। ঢাকা, ঢাকার বাহিরে যেখান থেকে ইচ্ছে অর্ডার করতে পারেন। এটা ফেনী ক্যাডেট কলেজের, ফেনীর এক ভাই রেগুলার এটা অর্ডারগুলো করেন। আর আমাদের এখানে মগগুলো প্রতিটা ওয়ান পিসের বক্সে থাকে। লোগোগুলো দেখতেই পাচ্ছেন, মোবাইলের ক্যামেরা তেমন ভালো না হওয়ার কারণে পুরোপুরিভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু কাজের কোয়ালিটি ইনশাআল্লাহ খুবই ভালো হয়েছে। আল্লাহ চাহে তো আপনাদের যাদের প্রয়োজন তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর মিনিমাম আমাদের একশো পিস, একশো পিসের নিচে হলে প্রিন্টের চার্জটা একশো পিসে দিতে হবে। এটা অনলাইন থেকে এক ভাই রংপুর থেকে অর্ডারটা করছে, রংপুর থেকে এক ভাই অর্ডারটা করছে। এরকম আমাদের এখানে অনেক রকম মগ স্টকে আছে যা সুন্দর রুচিসম্মত। আপনারা যাদের প্রয়োজন তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং যে প্রিন্টটা হবে প্রিন্টের ছবিটা পাঠাবেন। পাঠালে আমি একবারে মগের সহ কমপ্লিট কত টাকা রেট আসবে আমি আপনাদের রেট দিয়ে দেব। এগুলো লাইফ গ্যারান্টি, মগ না ভাঙা পর্যন্ত উঠবে না। আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে কাজে আসবে, যখন প্রয়োজন হবে সহজেই খুঁজে পাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।